Hey guys, welcome back to my channel. তো আজকে আমার বার্থডে, এখন বারোটা বেজে গেছে। তো একটা ছোট্ট সারপ্রাইজের প্ল্যান করেছে মনে হচ্ছে বাইরে, তো চলো গিয়ে দেখা যাক, তোমাদের সাথেও শেয়ার করছি সেটা আমি। এই নাইট ড্রেসটা আমাকে মা গিফট করেছে, তো কেমন লাগছে জানিও। আর এটা এই ব্রেসলেটটা থামো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এই যে এই ব্রেসলেটটা আমি নিজেকে নিজে গিফট করেছি, তো তোমরাও জানিও কেমন হয়েছে। Guys good morning. তো আজকে চব্বিশ তারিখ সকাল, আর নিচে মনে হচ্ছে অনেক কিছু রান্নাবান্না হচ্ছে। তবে চুলটা শুকিয়ে দেখি যাই নিচে গিয়ে দেখি যে কি কি রান্নাবান্না হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে এই পৃথিবীতে চব্বিশটা বছর হয়ে গেল, আর এই জন্মদিনের একটা বিশেষত্ব আছে, চব্বিশ তারিখে চব্বিশ বছরে পড়ছি আমি। একটু নতুন ড্রেসও পরে নিই। তো আসলে আমার জামা কাপড় কিনতে খুব ভালো লাগে, ওই জন্য আমার মা বাবা গিফট খালি জামা কাপড়ই দিয়েছে এবার, আর দিয়েছে অন্যান্য কিছুও দিয়েছে, কিন্তু জামা কাপড় অনেকগুলোই পেয়েছি আমি এবার। এই যে গাইস, আমি একটু রেডি হয়ে নিলাম নতুন ড্রেস পরে, তো দেখাচ্ছি তোমাদেরকে কি ড্রেস পরেছি। যে তো এই যে জন্মদিনে জল খাওয়ারটা ডালপুরি হয়েছিল, আমার ডালপুরিটা খুব পছন্দ, তাই আমার জন্মদিন উপলক্ষে কি রান্না করেছি শেয়ার করছি। তো ফার্স্টেই আছে পোলাও, সাদা ভাত, কচুরি, মাছ ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, তারপরে রয়েছে স্যালাড, মুগের ডাল, পনিরের তরকারি, চিকেন কষা, মাছের কালিয়া, চাটনি, পায়েস, দই, মিষ্টি, জল। এখানে রয়েছে chocolate, biscuit, Kurkure chips, cold drinks, এই যে সমস্ত কিছু। আমরা এখন বেলুন ফোলাচ্ছি, কারণ কালকে তো ডেকোরেশন হয়েছিল, কিন্তু আর একটু বাকি আছে, বেলুন ফোলানো টোলানো, তো ওগুলোর জন্য এখন বেলুন ফোলাচ্ছি। তো হয়ে যাক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি সাজানোটা। এই যে এটা হলো আমার বার্থডে আউটফিট, পরে দেখাচ্ছি তোমাদের সবাইকে। চলো, যে আমি আমার গোপাল সোনাকেও আমার ম্যাচিং ড্রেস পরিয়ে নিয়েছি, তোমরা জানো কেমন লাগছে ওকে। হে গাইস, তো আমি বার্থডের জন্য রেডি, এখন কেক কাটার পালা। তো আমি এটা সেজেছি, থামো তোমাদের আউটফিটটা দেখাচ্ছি আমি। এই যে আমার আউটফিটটা কেমন লাগছে জানাও।
এই যে আমি এরকম আজকে লুক ট্রাই করেছি। প্রতিবার জন্মদিনে গোলাপি গোলাপি হয়ে যাচ্ছিল কয়েক বছর, তো আমি এবার ব্লু কিনেছি, ব্লু জামা কিনেছি। তো জানিও কেমন লাগছে আমাকে, একটু অন্যরকম সাজলাম আর কি। হ্যাঁ, কিন্তু এই যে এটা বাকি ছিল, এটাও পরে নিয়েছি আমি। বার্থডে সাজ এবার কমপ্লিট আমার। তো জানিও কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে। তো এই যে কেকটা খুবই সুন্দর বানিয়েছে, আর একটা বান্ধবীর কাছ থেকেই নিয়েছি, তোমরা নিতে চাইলে অবশ্যই বলো, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো এই যে আমার বার্থডের সাজানো কেমন লাগছে জানিও, ভালোই লাগছে, সুন্দর। আর এই হলো কেক, আমার লাইট জ্বালিয়ে দেখাচ্ছে। আর এই যে এটা হলো আমার বার্থডে ডেকোরেশন। তো কালকে বেলুনগুলো মেনলি লাগানো হয়নি, তো আমি বলেছিলাম যে আমরা সবাই মিলে বেলুনগুলো ফুলিয়ে আমার কাছে আছে তো লাগাই, তো আজকে ওই জন্য এগুলো লাগানো হয়েছে। তো জানিও কেমন লাগছে।
Birthday to you, happy birthday to you, happy birthday to you.
তো হ্যালো গাইস, আজকে আমি আর আমার গোপাল সেম কালারের জামা পরেছি, দেখে নাও গোপালকে কেমন লাগছে আমাদের জানিও, জানাতে ভুলো না একদম, দুজনকেই কেমন লাগছে। চলো টাটা।